বাজারে এখন এঁচোড়ের ছড়াছড়ি, তাই এঁচোড় দিয়ে বানিয়ে ফেলতে পারেন এখন নিত্য নতুন পদ। ভোজন রসিক বাঙালির রান্নায় মাঝে মাঝে একটু নতুনত্ব হলে খাবার মজা আরও জমে যায়। তাই এই নতুন স্বাদের এঁচোড় চিংড়ির মালাইকারি ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার Petuk Bangali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এঁচোড়ের সিজন তো শুরু হয়ে গেছে, আর এঁচোড় বাঙালিদের বেশ প্রিয় একটি খাবার। এঁচোড় নিরামিষ হোক বা আমিষ, সবসময় সুপারহিট। আর তার সাথে চিংড়ি পড়লে তো আর কোনো কথাই নেই। এঁচোড় ও চিংড়ির নাম শুনেই মনে হচ্ছে তো যে আজ আমি হয়তো এঁচোড় চিংড়ি রাঁধবো, কিন্তু না না বন্ধুরা, আমি আজ রাঁধতে চলেছি একটু ভিন্ন স্বাদের একটি পদ, এঁচোড় চিংড়ির মালাইকারি। এমন স্বাদের এঁচোড় চিংড়ির মালাইকারি যে আপনারা আগে খাননি তা হলফ করে বলতে পারি। তাহলে চটপট রেসিপিটি দেখে নিন আর বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি।
echor chingrir malaikari বানাতে আমি 300 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আজ বাজার থেকে নিয়ে এলাম একটা গোটা এঁচোড়। এই এঁচোড়টা ও চিংড়িগুলো আমি কেটে ধুয়ে ফেরত আসছি। আমি ওই গোটা এঁচোড় থেকে 1 কেজি এঁচোড় কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি 400 ml নারকেলের দুধ। চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, দুটো মাঝারি সাইজের কিউব করে কাটা আলু, 2 টেবিল স্পুন আদা বাটা, 1.5 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1.5 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1.5 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, গরম মশলার গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা, ঘি ও সর্ষের তেল। প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি একটা জল ভর্তি কড়াই বসিয়ে নিলাম। এখন এতে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এরপর দিলাম সামান্য নুন, আর দিলাম সামান্য হলুদ, আর সামান্য সর্ষের তেল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এঁচোড়টাকে সেদ্ধ হতে দিলাম। ফিরে এলাম 10 মিনিট বাদে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেবো এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এরপর এতে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এখন এতে দিলাম সামান্য নুন আর দিলাম সামান্য হলুদ। এবার নুন ও হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটা পাত্রে তুলে নেব। এবার আমি ওই আলু ভাজার তেলেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে 1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এখন এতে দিলাম সামান্য নুন আর দিলাম সামান্য হলুদ। এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজবেন না, নইলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা বোলে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ঠিক এইভাবেই গোল্ডেন কালার করে ভেজে নেবেন। এবার ওই তেলেই ফোড়ন দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে ও গোটা গরম মশলা। গরম মশলা হিসেবে নিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ ও একটা দারচিনি। ফোড়নটাকে আমি এবার 1 মিনিট নেড়ে চেড়ে নেব।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে সেদ্ধ করে জল ঝরানো এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলোকে আমি এবার হালকা করে ভেজে নেব। এঁচোড়টাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও 1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুটো টমেটোর পিউরি। এবার এই টমেটো পিউরি দিয়ে আবারও 1 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটো পিউরি দিয়ে 1 মিনিট আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমেই দিলাম 1.5 টেবিল স্পুন জিরে গুঁড়ো, এরপর দিলাম 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1.5 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1.5 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিলাম সামান্য পরিমাণ জল। এবার আমি সমস্ত মশলা দিয়ে এঁচোড়টাকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ধরে ভালো করে কষে নেব। মশলা দিয়ে এঁচোড়টাকে 2 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলু দিয়ে নেড়েচেড়ে এঁচোড়ের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আলু ভাজা ও এঁচোড়গুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এবার চিংড়ি মাছ দিয়ে আমি 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু ও চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টাকে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি এখানে 400 ml নারকেলের দুধ ব্যবহার করেছি। আমি প্রথমে 200 ml নারকেলের দুধ দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়েছি।
যেহেতু এটা এঁচোড় চিংড়ির মালাইকারি, তাই আমি এতে কোনো জল অ্যাড করব না, পুরোটাই নারকেলের দুধ ব্যবহার করেই করব। এতেই এঁচোড় চিংড়ির মালাইকারির স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ।
এরপর আমি আরও 200 ml নারকেলের দুধ অ্যাড করলাম এখানে।
এবার দুধ দিয়ে 1 মিনিট নেড়েচেড়ে সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট বাদে, গ্রেভি ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা খুলে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিলাম স্বাদ মতো নুন। এবার নুন ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দেখলাম এঁচোড়টা আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে এঁচোড়টাকে 3 মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম 3 মিনিট বাদে। এবার আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনি দিয়ে সমস্তটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এতে অ্যাড করছি 1 টিস্পুন ঘি আর 1 টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। এবার ঘি ও গরম মশলা দিয়ে 1 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। আমার এঁচোড় চিংড়ির মালাইকারি রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট বাদে। এবারে সুস্বাদু এঁচোড় চিংড়ির মালাইকারিকে সার্ভ করে নেওয়ার পালা। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজে ঘরোয়া উপকরণে সুস্বাদু ও ভিন্ন স্বাদের এঁচোড় চিংড়ির মালাইকারি আমি রেঁধে ফেললাম। কি বন্ধুরা, রেসিপিটা দেখেই জিভে জল চলে আসছে তো? এমন রেসিপি সামনে থাকলে ভোজন রসিক বাঙালি জিভে জল আসাটাই স্বাভাবিক। তাই তো বলছি, এঁচোড় পেকে কাঁঠাল হওয়ার আগেই বাজার থেকে এঁচোড় কিনে রেসিপিটি চটপট ট্রাই করে ফেলুন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে নতুন রেসিপির সাথে।